কালীনারায়ণ চৌধুরী এর রাজা খেতাব পাওয়ার পর ভিডিও করে দিলাম, আমাকে টাকা দেওয়া লাগবো। <laughs> গাজীপুরের রাজবাড়িতে খুবই ঠান্ডা।
আজকে আমাদের গন্তব্য গাজীপুরের ঐতিহ্যবাহী রাজবাড়িতে, যেই রাজার গল্প রূপকথাকেও হার মানায়। অবিরাম ছুটে চলেছি সেই রাজবাড়ির পানে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সেফ আছেন। আজকে আমি আছি গাজীপুরের ঐতিহ্যবাহী রাজবাড়িতে।
উনিশশো নয় সালে এপ্রিলের মাঝামাঝি সময়ে ভাওয়াল রাজা মেজকুমার রামেন্দ্রনারায়ণ চৌধুরী পারিবারিকভাবে কিছু সমস্যার সম্মুখীন হন। তার স্ত্রী রানী বিভাবতী দেবী ও তার ভাই সত্যেন্দ্রনারায়ণ ব্যানার্জি এবং পারিবারিক চিকিৎসক আশুতোষ দাশগুপ্ত একজোট হয়ে রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। বলা হয়ে থাকে রানী বিভাবতী দেবীর সাথে তাদের পারিবারিক চিকিৎসক আশুতোষ দাশগুপ্তের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। এই সম্পর্কের পেছনে আরও একটি কারণ হচ্ছে রাজা রামেন্দ্রনারায়ণ চৌধুরী একটি বিশেষ রোগ সিফিলিস এবং যৌন রোগে আক্রান্ত ছিলেন। এই রোগ হওয়ার পেছনে আরও একটি বড় কারণ হচ্ছে রাজা অনেক নারীতে আসক্ত হয়ে পড়েন। রাজার এই গোপন এবং উদ্ভট রোগের কারণে রানী বিভাবতী দেবী তার উপর বিরক্ত ছিলেন। তাই রানী রাজাকে সরিয়ে তার নিজের প্রভাব বিস্তার করতে চেয়েছিলেন তার রাজ্যে। তাই রানী পরিকল্পনা মাফিক রাজার ওষুধে একটু একটু করে বিষ মেশাতে শুরু করেন, যার দরুন রাজা আরও বেশি অসুস্থ হতে শুরু করে। এক পর্যায়ে উনিশশো নয় সালে এপ্রিলের শেষের দিকে পারিবারিক চিকিৎসক আশুতোষ দাশগুপ্ত রাজাকে চিকিৎসার জন্য দার্জিলিং যেতে বলেন এবং দার্জিলিং যাওয়ার পনেরো দিন আগে মেজকুমার সালনা কাছারির কাছে জোলারপাড়া জঙ্গলে বাঘ শিকার করেছিলেন।
হাঁটতে হাঁটতে রাজপুকুরের সামনে চলে আসলাম। ওয়েদারটা ভালো এবং চারপাশে দেখতে খুবই ভালো লাগতেছে, সুন্দর একটা ভিউ। দেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে হলে গাজীপুর চৌরাস্তা এসে সিএনজি অথবা বাসে সরাসরি চলে আসতে পারেন এই রাজবাড়িতে। আইসক্রিম কত করে মামা?
দশ টাকা।
দিয়ে তো একটা, একটা দিয়ে। হুম হুম it's very cool, খুবই ঠান্ডা।
একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই রাজবাড়িটি বর্তমানে গাজীপুর জেলা প্রশাসন কর্তৃক নিয়ন্ত্রিত।
এই রাজবাড়ি নির্মাণ করেন রাজা নরেন্দ্রনারায়ণ চৌধুরী, কিন্তু ষোলোশো আটাত্তর সালে কালীনারায়ণ চৌধুরী রাজা খেতাব পাওয়ার পর এর নামকরণ করেন রাজবাড়ি। বেসিক্যালি উনিশ শতকে ভাওয়াল স্টেটের একটি প্রাণকেন্দ্র ছিল এই রাজবাড়ি।
আবারও সেই গল্পে ফেরা যাক। প্রতিনিয়ত রানী বিভাবতী দেবী রাজার চিকিৎসা বার্তা এই গাজীপুরের রাজবাড়িতে পাঠাতে থাকে, কিন্তু আটই মে জানানো হয় রাজার মৃত্যু হয়েছে এবং দার্জিলিংয়ে একটি শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়েছে। রানী বিভাবতী দেবী ফিরে আসার কয়েকদিন পর শ্রাদ্ধ শেষ করে রাজ্য ক্ষমতা চালাতে থাকেন। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হচ্ছে প্রায় বারো বছর পর রাজা রামেন্দ্রনারায়ণ একজন সাধক রূপে ফিরে আসেন এবং তিনি নিজেকে রাজা দাবি করেন। রাজ্যের সবাই সাধকরূপী রাজা রামেন্দ্রনারায়ণ চৌধুরীকে রাজা হিসেবে মেনে নিলেও রানী মানতে পারেননি। এরপর রাজা তৎকালীন ইংরেজ আদালতে মামলা করে। দীর্ঘ সময় পর আদালতের রায় রাজা রামেন্দ্রনারায়ণ চৌধুরীকে স্বীকৃতি প্রদান করে।
এখানে নামার সময় সিঁড়িগুলোর মধ্যে কোনো ডিফিকাল্টিস দেখলাম না, because সাধারণ সিঁড়ির মতোই পরে সংস্কার করা হয়েছে। দুই বছর আগে যখন এখানে আসছিলাম একটা সিঁড়ি ছিল, বাট এখন নাই আর। তো ভিউটা আপনাদের দেখাই। রাজবাড়ির পুকুরের সামনে এখানে একটা সিঁড়ি ছিল, আটকাই দিছে, ওয়ালে কাজ দেওয়া। ভিউটা দেখায়। ভিডিও করে দিলাম, আমার কি টাকা দেওয়া লাগবো? হ্যাঁ, আমার টাকা দেবো না কিন্তু। <laughs> তোমার দশ টাকা না? দশ টাকা টাকা না। ফাইনালি সন্ধ্যে হয়ে গেছে, আমার পেছনে এত পাখি, এত সাউন্ড। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।